সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায় পৌনঃপুনিক নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করব। যদিও এই সিলেবাসটি যারা নতুন 2026 সনে পরীক্ষা দেবে, যারা নতুন বেছে তাদের এই অধ্যায়টা নেই, কিন্তু যারা পুরাতন গতবার তোমার এক সাবজেক্ট গণিতে ফেল আসছিল তাদের জন্য এমসিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি এমসিকিউ অবশ্যই তোমরা পাবে। আর এটা পরবর্তীতে যে কোনো চাকরিতে বা যে কোনো ক্ষেত্রে কাজে লাগতে পারে। তাহলে আমরা আজকে পৌনঃপুনিক সম্পর্কে জানবো। পৌনঃপুনিক জিনিসটা কি? কোনো একটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি বারবার আসে, আমার যদি 20 বার আসে তাহলে 20 বার লেখা সম্ভব না, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমরা যদি যে এরকম লিখি 2.34343434 dot dot dot, মানে অসংখ্যবার আছে, তাহলে এভাবে লিখলে লেখার জন্য সৌন্দর্যের ঘাটতির সৃষ্টি হয়। তাহলে এটাকে সৌন্দর্যময় করার জন্য আমরা যদি লিখি 2.34 পৌনঃপুনিক, অর্থাৎ 3 এবং 4 বারবার আসতেছে, তাহলে আমরা যদি উপরে যে ফোঁটাগুলো দিলাম এটার নামই হলো পৌনঃপুনিক। তাহলে এটা দ্বারা আমরা কি বুঝলাম যে 2.34 পৌনঃপুনিক, অর্থাৎ 34 34 34 অসংখ্য অসংখ্য বার আসছে। এখন আমরা এই পৌনঃপুনিক অঙ্ক আমরা 7টা এখানে লিখছি, তার মধ্যে এক নম্বর হচ্ছে আবৃত্ত দশমিক। আবৃত্ত দশমিক আমরা কেমনে করব? এখানে একটা সাধারণ ভগ্নাংশ আছে, এটাকে আবৃত্ত দশমিক আমরা প্রকাশ করব। তাহলে এটাকে সাধারণ ভগ্নাংশ করার জন্য আমাদের এক নম্বর আগে দিলাম, যেমন এটা আমাদের সাধারণ ভগ্নাংশ। এখন আমরা যদি আবৃত্ত দশমিক করি, পৌনঃপুনিক যুক্ত করি, তাহলে আমরা ভাগ করব। এখানে ভাজকটি ভাজ্যের থেকে ছোট, তাহলে আমরা এখানে শূন্য দশমিক দিয়ে এখানে একটা শূন্য আনবো, 6 11 66, আমরা বিয়োগ করি 4 একটা শূন্য কেটে দিলাম, 3 11 33, আবার 7 0, 6 11 66, আবার শূন্য নিলাম। তাহলে এটা অসংখ্যবার আসবে, শেষ হবে না। অর্থাৎ আমরা লিখতে পারি সমান সমান কত 0.6363 ডট ডট ডট, অর্থাৎ 0.63 পৌনঃপুনিক। এটাকে বলা হয় আবৃত্ত দশমিক। আমরা যে কোনো সাধারণ ভগ্নাংশকে এরকম ভাবে আবৃত্ত দশমিকে রূপান্তর করতে পারি। এখন আমরা 2 নম্বরটা যাই।
আমরা 2 নম্বরটা যাই। সাধারণ ভগ্নাংশ আমরা কেমনে প্রকাশ করব? 3.78 পৌনঃপুনিক আছে, তাহলে আমরা ভগ্নাংশ দিলাম। এই দশমিকের পরে যদি পৌনঃপুনিক যুক্ত একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে তাহলে একটা 9 দিব, দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকলে দুইটা 9 দিব। এখানে একটা আছে আর পৌনঃপুনিক ছাড়া আছে একটা, তাহলে একটা 0 দিব। এটা আমরা যে নিচের কাজ শেষ, দশমিকের আগের গুলো আমরা নিচে হিসাব করবো না, দশমিকের পরের গুলা। এখন যদি আমরা উপরের কাজ করি, সম্পূর্ণ সংখ্যা থেকে সম্পূর্ণ সংখ্যা আমরা দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া থেকে পৌনঃপুনিক ছাড়া যেগুলো বিয়োগ করব 3 7। এখন আমরা যদি বিয়োগ করি, 8 থেকে 7 গেলে 1, 7 থেকে 3 গেলে 4, আর 3-এর 3। এই যে এটাকে বলা হয় কি সাধারণ ভগ্নাংশ, অর্থাৎ আবৃত দশমিক থেকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলাম। এখন আমরা 3 নাম্বার যাই। সদৃশ আবৃত দশমিক। এখানে দশমিকের পর পৌনঃপুনিক যুক্ত একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, অর্থাৎ সদৃশ আছে, কিন্তু পৌনঃপুনিক ছাড়া এখানে একটা, এখানে দুইটা, তাহলে এখানে সদৃশ নেই। তাহলে আমরা কিভাবে এটাকে সদৃশ করব? আমরা লিখে নিলাম 2.23 পৌনঃপুনিক সমান সমান এখানে 5.235 পৌনঃপুনিক। এখানে অনাবৃত মানে অর্থাৎ দশমিকের পরে পৌনঃপুনিক যুক্ত 1 1, এর লসাগু কত? 1। তাহলে একটা আমাদের অনাবৃত করতে হবে, অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া করতে হবে। আর পৌনঃপুনিক যুক্ত আছে এখানে একটা, আর নিচেরটা আছে দুইটা, তাহলে 1 আর 2 এর লসাগু কত? 2। তাহলে দুইটা আমাদের পৌনঃপুনিক যুক্ত করতে হবে। তাহলে আমরা 2 দশমিক দিলাম, 2 পৌনঃপুনিক ছাড়া তো একটা আছেই, এখন পৌনঃপুনিক যুক্ত আমাদের লাগবে দুইটা, তাহলে যার মধ্যে পৌনঃপুনিক থাকে ওটা বারবার লেখা যায়, দুইটা করলাম। এখন নিচেরটার মধ্যে 5.235, এখানে পৌনঃপুনিক দুইটা আছে, পৌনঃপুনিক ছাড়া একটা আছে। এই যে এখন যে সংখ্যাটা হলো এটাকে বলা হয় সদৃশ আবৃত দশমিক, অর্থাৎ দশমিকের পরে আবৃত এবং অনাবৃত অঙ্ক সংখ্যার সমান, এটাকে বলা হয় সদৃশ। এখন আমরা যোগ করব। যোগ করার সময় আমাদের সদৃশ করে নিতে হবে। আমরা যদি এটা যোগ করি তাহলে আমরা এটাকে আগে সদৃশ করে নেই।
তাহলে দশমিকের পরে পৌনঃপুনিক যুক্ত একটা আছে এবং পৌনঃপুনিক ছাড়া একটা এবং নিচেটা দুইটা, অর্থাৎ আমাদের এরকম ভাবেই একটা এবং দুইটা, মোট তিনটা অঙ্ক করতে হবে দশমিকের পরে। তাহলে 0.455 আমরা দুইবার লিখলাম, আর নিচেরটা 0 দশমিক পৌনঃপুনিক ছাড়া একটা আছে, দুইটা পৌনঃপুনিক যুক্ত দুইটা আছে, তাহলে এটা আমাদের কিছু করতে হবে না। এখন আমরা যোগ করি, 5 আর 4 9, 5 আর 3 8, 5.0। এখানে পৌনঃপুনিক যুক্ত যোগ করার ক্ষেত্রে যদি হাতের রেখা করি আমরা, হাতের যদি এক থাকে তাহলে শেষে এক যোগ করে দেব, আর যদি দুই থাকে হাতের তাহলে আমরা দুই যোগ করে দেব। এখানে হাতের নাই, তাহলে আমাদের এখানে শুধু পৌনঃপুনিক বসায় দিলেই অঙ্ক শেষ, এটাই আনসার। এরকম আমরা যোগ করব। এখন আমরা বিয়োগ করব। 5 নাম্বার আমরা বিয়োগ করি, 3.4 বিয়োগ 2.13 পৌনঃপুনিক। এখন আমরা সদৃশ করি আগে, 3.4 পৌনঃপুনিক সমান সমান 2.13 পৌনঃপুনিক। তাহলে এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটাও নেই, আর নিচেরটা একটা আছে, অর্থাৎ আমাদের একটা করতে হবে পৌনঃপুনিক যুক্ত, পৌনঃপুনিক ছাড়া, আর পৌনঃপুনিক উপরেরটা আছে একটা, নিচেরটা আছে একটা, তাহলে এক আর একের লসাগু এক, অর্থাৎ পৌনঃপুনিক যুক্ত আমাদের করতে হবে একটা। তাহলে 3.44 পৌনঃপুনিক ছাড়া আমাদের একটা করতে হবে, অর্থাৎ আমরা পৌনঃপুনিক থেকে এটা ছাড়াই লিখলাম, আর নিচে 1.2.13 পৌনঃপুনিক। এখন আমরা যদি বিয়োগ করি, সদৃশ করা শেষ, 4 থেকে যদি আমরা 3 বিয়োগ করি 1, 4 থেকে 1 বিয়োগ করলে 3 দশমিক, 3 থেকে 2 বাদ দিলে 1। এখন যদি হাতে রেখা করতাম, উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা থাকতো, তাহলে আমরা 1 বিয়োগ করে দিতাম। যেহেতু আমরা হাতে রেখা করে নিই, তাহলে এখানে আমরা পৌনঃপুনিক বসাই দেবো, এটাই অ্যান্সার। এভাবে আমরা বিয়োগ করব। এখন আমরা গুণ করি, 6 নাম্বার 2.4 পৌনঃপুনিক গুণন এটাকে আমরা যদি গুণ করি তাহলে আমরা ইতিমধ্যেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা শিখছি, এটাকে সাধারণ ভগ্নাংশে করব। দশমিকের পরে একটা পৌনঃপুনিক, তাহলে একটা 9, আর দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া নেই, সুতরাং নিচে আর শূন্য দেওয়ার প্রয়োজন নেই, আর উপরে সম্পূর্ণ সংখ্যা থেকে পৌনঃপুনিক ছাড়াটা বিয়োগ। এখানে দশমিকের পরে দুইটা পৌনঃপুনিক, তাহলে দুইটা 9, পৌনঃপুনিক ছাড়া নেই, তাহলে শূন্য দেওয়ার প্রয়োজন নেই, আর উপরে 81 থেকে পৌনঃপুনিক ছাড়া বিয়োগ, পৌনঃপুনিক ছাড়া তো শূন্য, শূন্য বিয়োগ করলেও ওই 81 না করলেও, তাহলে আমরা এখন বিয়োগ করি, 81 বাই কত? না। এখন আমরা যদি কাটাকাটি করি, 9 9 9 81, 9 11 99, 11 দুগুণে 22, অর্থাৎ 2। তোমাদের এরকম ভাবে কাটাকাটি যদি যায় দিবে, আর কাটাকাটি যদি না যায় তাহলে কি করবে, উপরে উপরে নিচে নিচে গুণ করে ভাগ করে দেবে। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা ভাগ করব। এখন আমরা ভাগ করি 0.35 পৌনঃপুনিক ভাগ 1.7 পৌনঃপুনিক। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আগে সাধারণ ভগ্নাংশ আমরা প্রকাশ করে নেই। দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটা, পৌনঃপুনিক ছাড়া আছে একটা, একটা শূন্য। আর সম্পূর্ণ সংখ্যা থেকে পৌনঃপুনিক ছাড়াটা বিয়োগ করলাম, আমরা ভাগ দেই। এখানে দশমিকের পরে পৌনঃপুনিক যুক্ত আছে একটা, একটা নয়, পৌনঃপুনিক ছাড়া নেই, তাহলে উপরে 17 সম্পূর্ণ সংখ্যা থেকে পৌনঃপুনিক ছাড়াটা বিয়োগ। এখন আমরা যদি বিয়োগ করি 16 বাই কত? 9। এখন ভাগের ক্ষেত্রে আমরা যদি গুণ দেই, গুণ দিলাম, তাহলে উল্টাইতে হবে পরবর্তী সংখ্যাটা 9 10 90। আমরা যদি এটা 2 দিয়ে কাটি, আমরা যদি এটাকে কাটি তাহলে আমাদের 1 বাই কত? 5। আমরা যদি 1কে 5 দ্বারা ভাগ করি তাহলে 0.2, এটাই অ্যান্সার। এইভাবে আমরা পৌনঃপুনিকের আবৃত্ত দশমিকে প্রকাশ করতে পারি, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি, দশমিক সদৃশ আবৃত্ত দশমিক প্রকাশ করতে পারি, যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। এই ক্লাসের মাধ্যমে তোমরা একটি এমসিকিউ অ্যান্সার করতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি অধ্যায় নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো।